গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো এখন সকাল সাড়ে নটা মতো বাজে। আমি আমার বাড়িতে যাচ্ছি, কিছু কাজ আছে। তো মেয়ে তো আসলে না, মেয়ে এখনো ঘুমাচ্ছে। আর এখানে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গতকাল বৃষ্টি হয়েছে সেই বিকেল থেকে, আর বেশ ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা রয়েছে। যাই হোক, আমি ঘুম থেকে উঠে অল্প দুটো মুড়ি খেয়ে এই এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে কাজটা তাড়াতাড়ি শেষ করে এখনই ফিরবো। তো চলুন কি করি না করি শেয়ার করি, ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ খেয়েছি।
এখন আমি এসেছি আমার বাড়িতে। আমার মা আমাকে একটা ইডলি মেকার কিনে দিয়েছিল। মা গেছিলো ভেলুরে, তো ভেলুরে তো শুধু সবাই ইডলি খায়, আর ওখানে ইডলি মেকার নাকি ভালো পাওয়া যায়। তো মা আমার জন্য এনেছিল, আমি এখানে আলমারিতে রেখে গেছিলাম আগে যে এপ্রিল মাসে এসেছিলাম সেই সময়। তো এখন ভাবলাম ওটা নিয়ে যাই, যেহেতু বৃষ্টির দিন সামনে, পিঠে খেতে ইচ্ছে করবে, তো তাই আমি ইডলি মেকারটা নিতে এসেছি। আর আমি কলকাতা থেকে প্রায় চলে আসলাম পনেরো দিনের বেশি, এবার তো আমাকে যেতে হবে, তো তাই আর একবার শ্বশুরবাড়িতে এসে সবার সাথে দেখা করে যাচ্ছি। আর এখানেও আমার আরও একটা বড় কাজ আছে, সেটা তো শেষ করতে হবে। ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আমার একটা বান্ধবী, এই তো
বাবাই মুখ দেখা।
এই তো বলো হাই,
হাই বলো, হাই বলো, হাই বলো, এখানে এখানে ফোনে ফোনে হাই বলো।
এখানে বলো হাই বলো, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছিস? ঘুরতে যাবি? হ্যাঁ ঘুরতেই তো যাবি।
আউ হ্যাঁ কি চেক হবে তোর?
দিদিমণি।
বাবার বাড়িতে পনেরো দিনের বেশি চলে আসলাম, কিন্তু আমার আরও একটা বড় কাজ রয়েছে। এখানে আসলেই আমার খুব ইচ্ছে করে এই মন্দিরে এসে পুজো দিতে। বাবার বাড়িতে আসলেই মনে একটু শান্তি পাই এই মন্দিরে এসে পুজো দিতে। যখন কোনো বিপদে পড়ি প্রথমে এই মায়ের নামটাই আমার কাছে আসে। মা তুমি আমায় এটা দেখো, আমার ঠিক করে দাও, আমায় ভালো রাখো, আমার সংসার ভালো থাকুক, এই রকম আমি সব সময় বলতে থাকি। এই মার মানে কথা সবসময় আমার যেন ঠোঁটে মুখে লেগেই থাকে। তাই বাবার বাড়িতে আসলেই আমার ইচ্ছে করে এখানে এসে আগে পুজো দিতে। আজও একটা মায়ের জন্য শাড়ি দিয়েছি, মা আজ পরেছেন। তবে আমি আসার আধ ঘন্টা আগে আমার ভাই আমার মেয়ে চলে এসেছে। আর এই যে দেখছেন আমার এক বান্ধবীর সাথে এসেছি। এই বান্ধবীর সাথে প্রায় আমরা ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছি। এখনও ওর সাথে আমার ফোনে কথা হয়, হ্যাঁ, বেশ ভালো গল্প হয়, হ্যাঁ, মানে খুব ভালো আমার সাথে সম্পর্ক রয়েছে। আমি এসেছি দেখে ও আর হঠাৎ করে আমার বাড়িতে না এসে ও বললো তাহলে চল আমি ওই চণ্ডী ঠাকুরের কাছে পুজো দিতে যাব, তুইও যাবি, সময়টাও ভালো কাটবে।
এই শাড়িটা পরাতে বলেছিলি, পরি আমাদের শাড়ি।
হ্যাঁ, ও ওরও বাবার বাড়ি আমার বাবার বাড়ির পাশে, আর ও বিয়ে করেছে আমার শ্বশুর বাড়ির পাশে, মানে আমরা সব কাছাকাছি, কিন্তু আমাদের বিয়ে থা হয়েছে।
হ্যাঁ, শাড়িটা গায়ে পরিয়েছে খুলে। হ্যাঁ
তবে আমি আমার থাকি জানেন তো কলকাতায়, কেননা আমার হাজব্যান্ড ওখানে কাজ করে তাই ওখানে থাকতে হয়, আর ওর হাজব্যান্ড এখানে স্কুল টিচার, ও এখানে থাকে।
সত্যি কথা, মিথ্যে না। আয় আয়, আমি দেখি আমাদের শাড়িটা পরিয়েছে কিনা।
তবে আমি এসেছি বলে ও হঠাৎ করে প্রোগ্রাম করে ফেলেছে যে চল আজকে চণ্ডী ঠাকুরের কাছে যাই, একসাথে পুজো দেবো, সময় কাটাবো। তো তাই আমি চলে এসেছি। আর বেশ ভালো লাগলো আজকে চণ্ডীমা আমার দেওয়া শাড়িটা পরেছিল, মানে বেশ ভালো লাগলো।
আচ্ছা, লাল শাড়িটা খুলে পরানো হয়েছে? আজকে যে শাড়িটা নিয়ে এসেছিলাম,
আর এটা না খুব শান্তির একটা জায়গা। তবে এইখানে একটা গাছ ছিল, সেই গাছটা কেটে দেওয়া হয়েছে, তো তারও এক কারণ রয়েছে, কেটে দিয়েছে, যাই হোক। তো অনেক দিনের পরে আসলাম আর বেশ ভালো লাগলো।
আজ যে শাড়িটা দিয়েছিলাম মায়ের জন্য, মাকে পরানো হয়েছে, বেশ ভালো লাগছে।
আর এই আর কি, তো ভিডিওটা দেখতে থাকুন।
প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না। আর ওদিকে আমার ভাই আর মেয়ে বসে আছে, ওরা আগে থেকে চলে এসেছিল। তো এই যে খুব সুন্দর একটা জায়গা। তবে এইখানে এই গাছটাকে কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা একটা ছিল গাছটা, গাছটা কেটে দেওয়া হয়েছে। এই শাড়িটাই। দাদুও পুজো দিতে এসছো? ভেতরে চলে যা।
হ্যাঁ, কার?
না তার
দিশা পাল।
দিশান
হ্যাঁ হ্যাঁ, কি পয়সা মাগে রে, পরে দিবে।
ও পরে দিবে, পরে দিবে।
চলে যাবি তোরা?
এই ভিডিও সবসময় তার ভিডিও লাগিয়ে দিচ্ছে।
হো যাও, এই যে বাইকে চলে যাবি তোরা, যা, আমি একটু বসে যাব।
কাতলা কাতলা
ওরে বাবা, কত মাছ খাচ্ছে দেখ।
দেখ, এই দেখ, এই এই মাছটা দেখ,
এ বাবা, খেয়ে চলে যাচ্ছে। কত, এটা ইয়ে মাছ, কাতলা নয়, বাউল মাছ।
বাউল।
দাঁড়া, আমি একটা একটা করে দিই।
হ্যাঁ, ও খায় খুব। এই দেখেছি, ও আছে ওইখানেই, খেতে পাচ্ছে না রে, নিচে পড়ে যাচ্ছে শুধু। এটা লোক, মাই গড, অনেকগুলো আছে রে।
দেখ দেখ,
তিন দিয়েছে একটা।
হুম
হুম, এবার দুধ দিলে দেখি, দাঁড়া, মিষ্টি না আবার
হুম,
দেখ দেখ দেখ,
হ্যাঁ দাঁড়া, উপরে উঠছে না, দাঁড়া দাঁড়া, আমাদের আওয়াজে আসছে না রে।
মিষ্টি জলটা আছে না, ধুয়ে নি, দাঁড়া।
নিয়ে নিলে স্যার, নিয়ে নিলে।
না নেবে না, পালিয়ে গেছে আমাদের আওয়াজে।
প্রত্যেকবারে এলে এরকম পুজো দেবে, তারপরে খাওয়াবে মাছকে, তারপরে যে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যা, ঠাকুর খেয়ে নিলাম, আমরাও খেয়ে নিলাম।
সে ওইদিকে একটা কি গাছে আম আছে বলছিল দু চারটা, ওইদিকে কোন কোনায়।
কোথায়? হ্যাঁ, কোন কোনায়?
হ্যাঁ, গেলে গাছে আম, ওই দিকটা সেদিকে কোথায় আছে কে যাবা দুপুরবেলা এখন?
চল দেখি, ওই তো ওইখানে চল, ওইটাতে চল।
না না, দুপুরবেলা না,
আরে ওইখানে গেলে কিছু না। হ্যাঁ হ্যাঁ,
না চ বাড়ি যাই। পুজো দেওয়া কমপ্লিট, আর মাছকেও আমরা খাবার দিলাম। কত মাছ আছে পুকুরে। তো এখন চলে যাবো। আজ যেহেতু বৃহস্পতিবার, তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে। আজকে একটু লোকজন কম আসে, মঙ্গলবার আর শনিবারে বেশি মানুষজন আসেন পুজো দিতে। ও আজকে কি ভোগ তো একা একটাই না, ঠাকুর কাছে পুজো হয়ে গেছে তো।
ব্যাস চলো আমরা বাড়ি যাই। এই তো গ্রাম তো এটাই, বেলতলা তো সরম সব। ও আমার বাবার শ্বশুর বাড়ি অনিল দিন্ডা, ওই কনকপুর পানিপারুল। চলো বাড়ি যাই।
তো আর সকালবেলা তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, তারপর আমি মাঠের দিকে একটু যাই, হাওয়া খাই, তারপর দেখি মাঠে ভর্তি হনুমান, দেখেই পালিয়ে আসি। হ্যাঁ, চাক চাক রয়েছে। আর এদিকে এসে দেখছি যে জেঠুর ঘরে তো ধানের ব্যবসা করে, তো লরি এসেছে, লরিতে ধানগুলো বোঝাই হচ্ছে। আর জেঠুর ঘরে প্রায় পঁচিশ তিরিশ জন সকালবেলা খাওয়া দাওয়া করছে। আর আমিও ছোটোবেলা থেকে এই দেখেই বড় হয়েছি। আমার বাবার বাড়িতে পানের মানে বরজ রয়েছে, ধানও জমি রয়েছে দশ বারো বিঘা। তো সেগুলো মানে ওই লোক দিয়েই কাজ করাতে হতো, মানে ওই রান্না বান্নাটা ওখান থেকেই আমার শেখা। আমি আজ ভালো রান্না করতে পারি ওখান থেকেই, কারণ খুব ছোটোবেলা থেকেই দেখেছি তো বাড়িতে অনেক লোকজন খাওয়া দাওয়া করতো, তাই আমাকে রান্না করতে হতো মায়ের সাথে সাথে। তো যাই হোক, এই যে এই ঘরটার মধ্যে ধান একদম ভর্তি ছিল, আজকে দেখলেন যে এক লরি ধান চলে যাচ্ছে।